1925 সালে একজন ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফিউসেট অ্যামাজন রেইন ফরেস্টে এমন একটি শহরের সন্ধানে বেরিয়েছিলেন যা মানা হয় সম্পূর্ণরূপে সোনা দিয়ে তৈরি ছিল। আর সেখানকার রাজা মহারাজারা নাকি প্রতিদিন সোনার গুঁড়ো পাউডার হিসাবে ব্যবহার করতেন। এই সোনার শহর খুঁজতে পার্সি অ্যামাজনে বেরিয়ে তো ছিলেন, কিন্তু আর কোনো দিন ফিরে আসতে পারেননি। অ্যামাজন rainforest বিশ্বের সবথেকে বড় রেইন forest. আশ্চর্যজনকভাবে এই রেইন ফরেস্টকে ঘিরে রয়েছে দক্ষিণ আমেরিকার ৮টি বৃহৎ দেশ। এই জঙ্গলটি প্রায় ৭ কোটি বর্গমিটার জুড়ে বিস্তৃত, যাতে ভারতের মতো দুটি দেশ এবং বাংলাদেশের মতো ৪৫টি দেশ ফিট হয়ে যেতে পারে। আর সবথেকে বড় বিষয় হলো, যেমন আমরা আজ পর্যন্ত সমুদ্রের ৫%ই জানতে পেরেছি, তেমনি অ্যামাজন রেইন ফরেস্টেরও একটি বড় অংশ আমাদের কাছে আজও অজানা। বিজ্ঞানীদের মতে অ্যামাজন জঙ্গলে উদ্ভিদ, প্রাণী বা যেসব জীবাণুর অস্তিত্ব রয়েছে তার মধ্যে মাত্র ১০%ই শনাক্ত করা গিয়েছে। এখানে প্রতিদিনই কিছু না কিছু নতুন আবিষ্কৃত হচ্ছে। অ্যামাজন রেইন ফরেস্টে ১৬,০০০ প্রজাতির প্রায় ৪০,০০০ কোটি উদ্ভিদ রয়েছে, আর যে কারণেই এই জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর সমস্ত অক্সিজেনের ২০% অক্সিজেন অ্যামাজন rainforest নিজেই তৈরি করে। একটি অনুমান অনুসারে প্রায় ২০ লক্ষ মানুষ অ্যামাজন জঙ্গলে বাস করে, যাদের বাইরের পৃথিবীর সাথে কোনো রকম যোগাযোগই নেই। কারণ যেমনটা আমরা আগেই জেনেছি, অ্যামাজনের একটি বড় অংশ এখনও পর্যন্ত অনাবিষ্কৃত। অর্থাৎ অ্যামাজনের এই জঙ্গলের নিচে এখনও এমনও অনেক রহস্য লুকিয়ে আছে যা বিশ্বের কাছে অমীমাংসিত। আজ আমরা এই অ্যামাজন রেইন ফরেস্টেরই এমনই কিছু অজানা রহস্য সম্পর্কে জানব যা আপনি প্রথমবার জানতে চলেছেন। Eldorado. আজ অবধি অ্যামাজন রেইন ফরেস্টের সবথেকে বড় রহস্য হল সিটি অফ গোল্ড, যা Eldorado নামেও খুব কুখ্যাত। কথিত আছে যে একসময় এখানে একটি শহর ছিল যা সম্পূর্ণরূপে সোনা দিয়ে তৈরি। এখানকার রাজা মহারাজারা নাকি প্রতিদিন সোনার পাউডার গায়ে লাগিয়ে স্নান করতেন। এবার আপনি যদি ভেবে থাকেন এই পাউডারগুলোকে আবার তুলে তারা গায়ে লাগাতো, তাহলে আপনি ভুল। সেই পাউডারগুলোকে তারা আবার অ্যামাজন নদীতেই ভাসিয়ে দিত। ১৬শ শতাব্দীতে পর্তুগিজরা দক্ষিণ আমেরিকাকে কলোনাইজ করতে অ্যামাজন জঙ্গলে পা রাখে। তারা প্রচুর সৈন্য চাকরবাকর নিয়ে এসেছিল এই অঞ্চলকে দখল করবার পরিকল্পনা নিয়ে। অ্যামাজনে প্রবেশ করতেই তাদের সাক্ষাৎ হয় অ্যামাজনের স্থানীয় জনগোষ্ঠীর সাথে। পর্তুগিজরা তাদের নির্মিত শহরগুলোকে দখল করে নেয়। এরপর পর্তুগিজরা এই স্থানীয় অ্যামাজনবাসীদের থেকে এক সোনার শহরের কথা জানতে পারে। তারা জানতে পারে এই শহর গভীর জঙ্গলে অবস্থান করে এবং এই শহরটি সম্পূর্ণরূপে সোনা দিয়ে তৈরি।
সেই সময় থেকেই পর্তুগিজরা এই সোনার শহরের খোঁজে বেরিয়ে পড়ে। পুরো অ্যামাজন জঙ্গলটিকে তন্ন তন্ন করে খোঁজবার পরে তারা সেখানে অনেকগুলি নতুন উপজাতির খোঁজ পায়, কিন্তু সেই সোনার শহরটির কোনো খোঁজ তারা পায়নি। তবে তারা অ্যামাজনের বিচ্ছিন্ন স্থানে প্রচুর সোনার সন্ধান পেয়েছিল। এরপরেও 200 বছর এই সোনার শহরের অনুসন্ধান হয়েছিল বিভিন্ন ইউরোপিয়ানদের দ্বারা, কিন্তু শেষমেশ এলডোরাডোকে অ্যামাজনের জনগোষ্ঠীর মন গড়া গল্প হিসাবেই অবাস্তবিক শহর হিসাবে ঘোষিত করা হয়। তারপর 1900 শতাব্দীতে একজন ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফাউসেট আবারও সেই সোনার শহরকে অন্বেষণ করবার সিদ্ধান্ত নেন। তিনি ইতিমধ্যেই অ্যামাজনে মোট 8টি অভিযান করে ফেলেছিলেন, কিন্তু এই সময়ে তিনি ইউরোপিয়ানদের দ্বারা উল্লেখিত অন্যান্য শহরগুলোকেও সঠিকভাবে খুঁজে পাননি, Eldorado তো বহু দূরের কথা। পার্সি তার শেষ অভিযানে অ্যামাজনের মাঝখানে ছিলেন। তখন তিনি তার স্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি লেখেন, কিন্তু এটাই ছিল তার শেষ যোগাযোগ সভ্য সমাজের সাথে। এই অভিযানের পর তার আর কোনো খোঁজ মেলেনি। 9 মে 1925-এ যেদিন তিনি নিখোঁজ হয়েছিলেন, সেই দিন তিনি ব্রাজিলের মাটোগ্রাসো বনাঞ্চলে ছিলেন। তাকে বহুদিন অনুসন্ধান করা হয়েছিল, কিন্তু তাকে বা তার দলকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। এরপরে অনেক কনস্পিরেসি থিওরি রটে যে পার্সি শেষ অবধি হয়তো সেই সোনার শহরকে খুঁজে পেয়েছিলেন এবং তিনি সেই শহরেই চিরকালের মতো থেকে গেছেন। কিন্তু সেই সময়কার জিওলজিস্টরা এটা বিশ্বাস করতেন যে যেখানে পার্সি নিখোঁজ হয়েছিলেন সেই জায়গাটি মানুষের জন্য মোটেও বসবাসযোগ্য নয়, তাই সেই স্থানে কোনো জনবসতির খোঁজ পাওয়া বা সেই স্থানে একটি আস্ত শহরের অবস্থান মোটেও কল্পনীয় নয়। তাই হয়তো পার্সি এবং পার্সির দল প্রতিকূল পরিস্থিতিতে কোনো দুর্ঘটনাতে মৃত্যুবরণ করে এবং অ্যামাজনের অন্যান্য প্রাণীরা তাদের শরীরকে খেয়ে ফেলে। কিন্তু সময়ের সাথে সাথে প্রযুক্তির উন্নয়ন ঘটে, আর এখন জানা যায় অ্যামাজনের ওই স্থানের মাটিতে এমন কিছু চিহ্ন পাওয়া গেছে যা প্রমাণ করে ওই অঞ্চলে একসময় শুধু জনবসতিই নয়, পুরো একটি শহর অবস্থিত ছিল। তাই এখনকার অনেক জিওলজিস্ট মনে করেন প্রকৃতপক্ষে পার্সি ফাউসেট যে স্থানটিতে খোঁজ করেছিলেন সেটি সম্পূর্ণরূপেই সঠিক স্থান ছিল, কিন্তু এটিকে খুঁজে পাওয়ার জন্য সঠিক উপকরণ পার্সি ফিউসেটের কাছে ছিল না। কারণ গবেষকরা যখন এই অঞ্চলে রিসার্চ শুরু করেন তখন অনেক জায়গায় মাটির নিচে মানুষের বজ্র এবং কঙ্কাল খুঁজে পান। বিজ্ঞানীরা অ্যামাজনের বেশ কয়েকটি স্থানে লিডার স্ক্যানিং ডিভাইস ব্যবহার করে স্ক্যান করে পায় এই জঙ্গলের মাটির নিচের স্তরে পাথরের কাঠামো লুকিয়ে রয়েছে, যা সময়ের সাথে সাথে বনতলে ঢাকা পড়ে গেছে। ন্যাশনাল জিওগ্রাফির একটি দল ক্যারিবিয়ানের সাহিলের 15 কিলোমিটার অভ্যন্তরে এমন একটি শহর খুঁজে পেয়েছেন যেখানে 2500 বছরের পুরনো একটি আস্ত শহরের কাঠামো পাহাড়ের নিচে সমাহিত অবস্থায় রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এর মধ্যে কোনটি Eldorado এবং এত বড় অ্যামাজন জঙ্গলে এটি কোথায় অবস্থিত, তা আজও সায়েন্টিস্ট কমিউনিটির কাছে একটি রহস্য হিসাবেই রয়ে গেছে। হামব্যাক ওয়েল। 2019-এ উত্তর ব্রাজিলের অ্যামাজন জঙ্গলের মারাজো দ্বীপে একটি মৃত হামব্যাক ওয়েলের খোঁজ পেতেই বিজ্ঞানীরা চমকে ওঠেন। এটি আসলে একটি 10 টন ওজনের শিশু তিমি ছিল। তিমিটির মৃত্যু আশ্চর্যের বিষয় ছিল না, তার মৃত্যুর সময়টি ছিল প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে। সাথে তিমিটি অ্যামাজন নদীর তীরে মাটির ওপরে পড়েছিল। অক্টোবর থেকে নভেম্বর মাসে, মানে শীতের শুরুতে, প্রচুর তিমি মাছ অ্যামাজন জঙ্গলের কাছে এসে সমুদ্রের উষ্ণ জলকে উপভোগ করে। কিন্তু ডিসেম্বর মাসের শুরুতেই এরা খাবারের সন্ধানে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের আন্টার্কটিকার দিকে চলে যায়। তাই ফেব্রুয়ারি মাসে, তাও আবার অ্যামাজন জঙ্গলের গভীরে এই তিমিটি কিভাবে মারা গেল? তদন্তে জানা যায় যে তাকে খুঁজে পাওয়ার মাত্র 4 দিন আগেই তিমিটি মারা গিয়েছিল। এই তিমির শরীরে কোনো আঘাতের চিহ্নও ছিল না, যে কারণে অনেক প্রশ্ন উঠে আসে যে কেন ফেব্রুয়ারি মাসে এই তিমিটি আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলে ছিল, আর কেনই বা সে সমুদ্র ছেড়ে অ্যামাজন নদীতে এসেছিল। আর শুধু অ্যামাজন নদীতেই নয়, অ্যামাজনের গভীর জঙ্গলে কি করে প্রবেশ করলো, সর্বশেষ তিমিটি কিভাবে জল থেকে ডাঙায় পৌঁছালো, আর এই সব কটি প্রশ্নের উত্তর আজও অবধি জানা সম্ভব হয়নি। History of indigenous people of Amazon. যখন আপনি এমন চিত্র দেখেন যেখানে একটি প্লেনকে উঠতে দেখে আদিবাসীরা তীর ছোড়ে, তখন আপনি নিশ্চিত হন যে আর যাই হোক এদের ইতিহাস জানা সভ্য সমাজের পক্ষে সম্ভব নয়। ইতিহাসবিদেরাও নিশ্চিত ছিল না যে অ্যামাজনে বসবাসকারী এই উপজাতিগুলো কখন এবং কোথা থেকে অ্যামাজন জঙ্গলে বসবাস স্থাপন করেছিল। আপনি যদি দেখেন পৃথিবীর ইতিহাসের বিভিন্ন স্থানের উপজাতিদের ইতিহাস কোনো না কোনো আকারে বর্ণিত রয়েছে, যার মাধ্যমেই আজকে আমরা জানতে পারি সেই সকল উপজাতিদের আসল ইতিহাস। তাই প্রত্নতাত্ত্বিকেরা এটা মনে করতেন অ্যামাজন জঙ্গলের আদিবাসীদের ইতিহাসও কোনো না কোনো আকারে বর্ণিত রয়েছে নিশ্চয়ই, আর তারা ঠিক ছিলেন। 2017 সালে প্রত্নতাত্ত্বিকেরা কলম্বিয়ার কাছে অ্যামাজন জঙ্গলের একটি পাহাড়ে কিছু চিত্র খুঁজে পান। তারা দেখেন এই সম্পূর্ণ চিত্র দেখবার জন্য তাদের বড় বড় পাথরগুলোকে পাহাড় থেকে আলাদা করতে হবে। এই বিশাল আকারের পাথরগুলো পুরোপুরি পাহাড়ের ভেতরে চাপা পড়ে থাকায় অ্যামাজন আদিবাসীদের ইতিহাস একটি রহস্য হয়ে পড়েছিল এতদিন। আর এই রহস্যের সমাধানের জন্য ওই চিত্রগুলির প্রকাশ পাওয়াটা খুবই প্রয়োজন ছিল। তাই প্রত্নতাত্ত্বিকেরা পাহাড়ের গায়ে খনন করতে শুরু করে। 13 কিলোমিটার খনন করবার পর জানা যায় একসময় এই পাথরগুলো একটি গুহার ভেতরে অবস্থান করত। অর্থাৎ বিজ্ঞানীরা অনুমান করতে শুরু করেন অ্যামাজনের আদিবাসীরাও গুহা চিত্র তৈরি করতে অভ্যস্ত ছিল, তার মানে তারা অনেক পুরনো উপজাতি।
অনুমান সঠিক ছিল। 13 কিলোমিটার দীর্ঘ ওই গুহার ভেতর থেকে পাওয়া ওই চিত্রগুলো প্রায় 12,000 বছর পুরনো ছিল। সেই সময়কালটা ছিল তুষার যুগের সমাপ্তির সময়কাল। সে সময় এখানে ঘন জঙ্গল ছিল না, শুধুমাত্র ছিল বরফ। এই চিত্রগুলোতে এমন কিছু প্রাণীর চিত্র পাওয়া গেছে যা কেবল তুষার যুগেই জীবিত ছিল, যেমন ম্যাস্টাডন্স এবং জায়ান্ট স্লটস। এই চিত্রগুলো থেকে জানা যায় যে ওই যুগে মানুষেরা কিভাবে বসবাস করত এবং কিভাবে তারা নিজেদের চেয়ে বড় বড় প্রাণীর শিকার করত। সিল্কহেঞ্জ। 2013 সালে অ্যামাজন জঙ্গলের আরেকটি রহস্য আবিষ্কৃত হয়, যখন পেরুর কাছে এক কেমিস্ট্রির ছাত্র অ্যামাজনের এই অদ্ভুত জালের কাঠামোটি খুঁজে পান। এটি একটি গাছের পাতার উপরে নির্মিত ছিল, যা দেখে খুবই রহস্যময় মনে হচ্ছিল। এর ঠিক মাঝখানে রেশম দিয়ে তৈরি একটি শঙ্কু ছিল এবং এর চারিপাশে রেশমের তৈরি একটি বিশাল বেড়া ছিল। ছাত্রটি এই কাঠামোটির ছবি তুলে ইন্টারনেটে পোস্ট করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তখনও পর্যন্ত কেউ এই ধরনের কাঠামো দেখেইনি। এই বিষয়ে বিস্তারিত জানতে বিজ্ঞানীদের একটি দল পেরুর এই অঞ্চলটি প্রদর্শন করে, আর অল্প সময়ের মধ্যেই তারা 45টিরও বেশি এই ধরনের কাঠামো খুঁজে পায়। কিছু গাছের গায়ে এবং কিছু গাছের পাতায় তৈরি করা হয়েছিল এই কাঠামোগুলি। এই রহস্যময় কাঠামোর নাম দেওয়া হয়েছিল সিল্কহেঞ্জ। এরপর বিজ্ঞানীরা কয়েকটি কাঠামো নিয়ে গবেষণাগারে ফিরে যায়। অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় যে ছোট ছোট ধূলিকণা এবং পোকা ওই বেড়াটির ওপর চলাচল করছে। এই পোকাগুলি রেশম উৎপাদন করে না, তাই এটা নিশ্চিত হয়ে যায় যে ওই পোকাগুলি বা ওই ধূলিকণার মাধ্যমে এই বেড়াগুলো তৈরি হয়নি। এর কিছুদিন পর ওই মাঝের শঙ্কু হঠাৎ ফেটে যেতে শুরু করে এবং একটি মাকড়সার বাচ্চা সেখান থেকে বেরিয়ে আসে। প্রকৃতপক্ষে এই কাঠামোটি একটি বিশেষ প্রজাতির মাকড়সা দ্বারা তৈরি হয়েছিল, যা কেবল পশ্চিম অ্যামাজনেই পাওয়া যায়। এই মাকড়সা তাদের ডিমের চারিপাশে এমনভাবে দেওয়াল তৈরি করে যাতে ছোট ছোট ধুলো, পোকামাকড় এই দেওয়ালের মধ্যেই আটকা পড়ে যায় এবং যখন তাদের বাচ্চা ডিম থেকে বেরিয়ে আসবে তৎক্ষণাৎ তার খাবার হিসাবে ওই পোকামাকড়গুলোকে সে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল অ্যামাজন জঙ্গলের কিছু রহস্য, যার মধ্যে কিছু ভেদ হয়েছে এবং কিছু ভেদ হতে এখনও সময় লাগবে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকমই ভিডিও আরও পেতে অবশ্যই অদ্ভুত দশকে।